বাহ, অনেক সুন্দর এই পার্কটি, দারুণ। সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে দেখবেন রংপুরের ভিন্ন জগৎ পার্ক। প্রিয় বন্ধুরা, ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। এটা রংপুর শহর, আর এই রংপুর শহরের মেডিকেল মোড় থেকেই যাব ভিন্ন জগৎ পার্কের দিকে। এটা রংপুর মেডিকেল কলেজ, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, এই জায়গাটি রংপুরের পাগলাপীর বাজার এলাকা, খুবই সুন্দর। রাস্তার দুপাশে রংপুর শহরের অপূর্ব সৌন্দর্য দেখতে দেখতে এখন আমরা চলে আসলাম ভিন্ন জগৎ পার্কের নিকটে। প্রিয় বন্ধুরা, দূরের ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর পার্কটি দেখতে পেয়ে। অপূর্ব, চোখ ধাঁধানো, মন ভোলানো এই পার্কটি। ভিন্ন জগৎ হল রংপুর জেলায় অবস্থিত একটি জনপ্রিয় বিনোদন পার্ক। এটি রংপুর শহরের বাইরে একটি নৈসর্গিক পরিবেশে প্রায় 100 একর জমির ওপর বেসরকারিভাবে গড়ে উঠেছে। এটি উত্তরাঞ্চলের অন্যতম বৃহৎ বিনোদন কেন্দ্র। এখানে সুন্দরভাবে লেখা দেখতে পাচ্ছি ভিন্ন জগৎ, অপূর্ব দেখতে। ভিন্ন জগৎ রংপুর বিভাগের রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার গঞ্জিপুর নামক স্থানে অবস্থিত। এটি রংপুর শহর থেকে প্রায় 11 থেকে 14 কিলোমিটার দূরে অবস্থিত। প্রিয় বন্ধুরা, এখানে সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, অপূর্ব লাগছে। এই পার্কটি 2001 সালে স্থাপিত হয়। এই পার্কে দেশি বিদেশি বিভিন্ন প্রকার বৃক্ষ, জলাশয় এবং নানান স্থাপনা রয়েছে, যা এটিকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। এখানে রয়েছে স্পিনিং হেড, নাগরদোলা, ম্যারিগো রাইড, রেলগাড়ি, বাম্পার কার, রোলার কোস্টার এবং শিশুদের জন্য ক্যাঙ্গারু, হাতি, ঘোড়াসহ নানা জীবজন্তুর মূর্তি। বাংলাদেশে স্থাপিত এটি প্রথম প্ল্যানেটোরিয়াম, মহাকাশ দেখার অভিজ্ঞতা প্রদান করে। মজার ছলে বিজ্ঞান শেখার জন্য তৈরি করা হয়েছে।
এখানে লোকশিল্পের মেলা, মনীষীদের কথা, ভাষা আন্দোলন সহ নানা ভাস্কর্য স্থাপনা রয়েছে। এখানে বিশ্বের সপ্তাশ্চর্যের আদলে তাজমহল, পিরামিড, চীনের মহাপ্রাচীর, মস্কোর ঘণ্টা, সুন্দরবন এবং আইফেল টাওয়ারের প্রতিরূপ স্থাপন করা হয়েছে। 3 স্টার মানের রেস্ট হাউস যেমন ড্রিম প্যালেস ও রয়্যাল প্যালেস এবং কটেজ রয়েছে পরিবার ও বন্ধুদের সাথে রাত্রি যাপনের জন্য। লোকজ সংস্কৃতির সোনার তরী কমিউনিটি সেন্টার এবং সভা সেমিনারের জন্য হলরুম রয়েছে। সুবিশাল লেকে নৌকা ভ্রমণ, লঞ্চ স্পিডবোটের সুবিধা রয়েছে। উপাসনালয়, বিপণী বিতান, রেস্টুরেন্ট এবং প্রায় 900 গাড়ি পার্কিংয়ের সুবিধা রয়েছে। এই পার্কে বড়দের পাশাপাশি শিশুরা এসে অনেক মজা পায়। ভিন্ন জগৎ বিনোদনের এক অপূর্ব সমাহার, যা প্রকৃতির কাছাকাছি থেকে আনন্দ উপভোগের সুযোগ করে দেয়। কি অপূর্ব দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চায়। হ্যাঁ বন্ধুরা, অপূর্ব সৌন্দর্য এই পার্কটির। এখানে সুন্দর হাতির ভাস্কর্য দেখতে পাচ্ছি, দারুণ। প্রিয় বন্ধুরা, আমাদের বাংলাদেশের দর্শনীয় স্থান আপনারা বেশি বেশি দেখুন এবং আমাদের বাংলাদেশের পর্যটন শিল্প উন্নয়নে আপনারা এগিয়ে আসুন। এই পার্কটি যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি প্রিয় বন্ধুরা। আপনারা এখানে বেড়াতে আসলে খুবই ভালো লাগবে।
এখানে এক চাচা মুখরোচক খাবার নিয়ে বসে আছে। এই পার্কটির প্রাকৃতিক সৌন্দর্য এবং কৃত্রিম সৌন্দর্যের সমন্বয়ে যা দেখতে অনন্য। প্রিয় বন্ধুরা, যে জিনিসের শুরু আছে সেই জিনিসের শেষ আছে, তাই এখন ধীরে ধীরে এই সুন্দর ভিন্ন জগৎ পার্ক থেকে বিদায় নেব। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।